হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আপেল দিয়ে কিভাবে ফর্সাকারী ফেসপ্যাক বানালাম তা শেয়ার করব। আজকে আমি শেয়ার করব একটা অসাধারণ ঘরোয়া ফেসপ্যাক, যেটা আপনার ত্বকে করে তুলবে ফর্সা, নরম আর একদম উজ্জ্বল। এটা বানাতে ব্যবহার করছি আপেল, চাউলের গুঁড়া, দুধ আর লেবুর রস, এমন কিছু উপকরণ যেগুলো আমাদের স্কিনকে গভীর থেকে পরিষ্কার করে উজ্জ্বলতা ফিরিয়ে আনে। আমি এখানে আপেলটাকে পেস্ট করে নিয়েছি। এখানে এক চামচের মতো আপেলের পেস্ট নিয়ে নিয়েছি। আমি এটাকে ভালো করে মিহি করে নিয়েছি। এবার এটা এক চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন আসছি আপেল আমাদের ত্বকে কতটা উপকার করে। আপেল ত্বকের জন্য একটা প্রাকৃতিক ব্লিচিং এজেন্টের মতো কাজ করে। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের করে দাগহীন, মসৃণ আর টান টান, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং কুঁচকে যাওয়া চেহারা প্রতিরোধ করে। আমি এক চামচের মতো নিয়ে নিচ্ছি। পেস্টটাকে বাটির মধ্যে একটু নেড়ে চেড়ে নিলাম আর কি। এবার আমি দিয়ে দিব এক চামচের মতো চাউলের গুঁড়া। আমি এখানে এক চামচের মতো চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়া হচ্ছে প্রাকৃতিক স্ক্রাবার। একটা কোরিয়ান আর জাপানিজরা চাউলের গুঁড়া স্কিন কেয়ার হিসেবে রোজই ব্যবহার করে থাকে। চাউলের গুঁড়া হচ্ছে প্রাকৃতিক স্ক্রাবার। এটা ত্বকের মরা কোষ তুলে ফেলে এবং স্কিনের টেক্সচার স্মুথ করে। এতে থাকা ফ্যাটি অ্যাসিড ত্বককে রোদ থেকে রক্ষা করতে সহায়তা করে, স্কিনকে করে শীতল ও আরামদায়ক। আমি এক চামচের মতো নিয়ে নিচ্ছি। এবার আমি নিয়ে নিব কাঁচা দুধ। আমি গরুর কাঁচা দুধটা নিয়ে নিচ্ছি। কাঁচা দুধ কাঁচা দুধে আছে ল্যাকটিক অ্যাসিড, যা স্কিনকে ময়শ্চারাইজ করে, ময়লা পরিষ্কার করে আর ত্বককে করে ফর্সা উজ্জ্বল। এটা স্কিনের কালাচে ভাব দূর করে এবং স্কিনকে টোন ইভেন করে। আমি দুই চামচ এক চামচের মতো নিয়ে নিচ্ছি। এবার আমি সবগুলোকে একসাথে পেস্ট বানিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে সব গায়ে ভালো করে মিশে যায়। এটা আমি পাঁচ মিনিটের মতো এভাবেই করে নিচ্ছি। এভাবে করে নেওয়ার পর আমি লেবুর রস দিয়ে দিব, এক চামচের হাফ চামচের মতো দিয়ে দিব লেবুর রস। লেবুর রসে থাকবে অনেকটাই উপাদান, তাই আমি লেবুর রসটি মিক্স করে নিব। এবার আমি লেবুর রসটা আমি এখানে লেবুর রসটা নিয়ে নিচ্ছি। লেবুর রস লেবুর রস আমাদের ত্বককে অনেকটাই উপকার করে। লেবুর রস ব্রণ কমাতে সহায়তা করে, কালাচে ভাব দূর করতে অনেকটাই সহায়তা করে। লেবুতে হচ্ছে প্রাকৃতিক ব্রাইটেনার, এতে থাকে ভিটামিন সি যা ত্বকের কালো দাগ, ব্রণের দাগ দূর করে ত্বককে করে চকচকে আর ব্রাইট। আমি লেবুর রস আধা চামচের মতো দিয়ে দিয়েছি। এবার পেস্টটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। পেস্টটা মুখে কিভাবে লাগাবেন? প্যাকটা ত্বকে লাগানোর পর পনেরো থেকে বিশ মিনিট রেখে দিন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপনি নিজেই পার্থক্য বুঝতে পারবেন। আর হ্যাঁ, মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন।
এই প্যাকটি সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারেন। নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বক হবে আরও উজ্জ্বল, দাগহীন আর একদম ন্যাচারালি ফর্সা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ত্বককে ভালো রাখুন, আপনি ভালো থাকুন আর সুন্দর থাকুন। যাদের Sensitive skin আছে তারা আগে থেকে পেজ টেস্ট করে নেবেন। দিনের বেলা ব্যবহারের পর অবশ্যই সানস্ক্রিন লাগাবেন। আর নিয়মিত আমার এই স্কিন কেয়ারের ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবসময় আমার ভিডিওটা আপনার সামনে যেতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, আমি এই পেস্টটা লাগিয়ে দেখাচ্ছি এটা কতটা পার্থক্য করে। এটা নিয়মিত ব্যবহার করার ফলে আপনারা ভালো রেজাল্ট দেখতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে অন্যদের মাঝে শেয়ার করুন আর ভিডিওতে লাইক দিন। ধন্যবাদ।